শহীদ আবু সাঈদের নিহতের সাথে জড়িত অপরাধীদের বিচারের স্বার্থে, আহত সকল শিক্ষার্থীর সুচিকিৎসা নিশ্চিতকরণের স্বার্থে এবং সকল প্রকার একাডেমিক কার্যক্রম পরিচালনার স্বার্থে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী একজন ভাইস চ্যান্সেলরের প্রয়োজনীয়তা তীব্রভাবে অনুভব করছে। এমতাবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের দাবি এই যে, আগামী 5 কর্মদিবসের মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সৎ, যোগ্য, মেরুদণ্ড সম্পন্ন এবং বিশ্বমানের পাঠ্য পরিকল্পনার সাথে সংযুক্ত একজনকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে নিয়োগ দিতে হবে। আমি আবারও রিপিট করতে চাই, আগামী 5 কর্মদিবসের মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একজন সৎ, নিরপেক্ষ, মেরুদণ্ড সম্পন্ন এবং বিশ্বমানের পাঠ্য পরিকল্পনার সাথে সংযুক্ত একজনকে ভাইস চ্যান্সেলর হিসেবে নিয়োগ দিতে হবে। এবং আগামী দিনগুলোতেও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষার গুণগত মান এবং পরিবেশ যেন বজায় থাকে, সেজন্য সেই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দাবি ও প্রত্যাশা রাখে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থী। ধন্যবাদ। আমাদের বর্তমানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন, এই বিশ্ববিদ্যালয়ে আমাদের ভিসি, প্রক্টর, প্রভোস্ট সহ যে প্রক্টোরিয়াল বডি ছিল এবং একাডেমিক যারা কার্য পরিচালনার সাথে যুক্ত ছিলেন, তারা সবাই কেউ কেউ নিজ নিজ অপরাধের দায়ে অভিযুক্ত হয়ে পদত্যাগ করেছেন। সেই জায়গা থেকে আমাদের এইখানে আমরা একই সাথে আবু সাঈদের নিহতের যে বিচার কার্যক্রম সেটা শুরু হচ্ছে না বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। আহতদের যে সুনিশ্চিত চিকিৎসার ব্যাপারে সুনিশ্চিততা, এটা ঠিক হচ্ছে না এবং আমাদের একাডেমিক কার্যক্রমও পরিচালনায় ব্যাহত হচ্ছে। এমত অবস্থায় আমাদের আসলে আমরা সাধারণ শিক্ষার্থীরা অভিভাবক শূন্য অবস্থায় ভুগতেছি। আমরা এটা দীর্ঘদিন এই একই রকম এটা আমরা মানতে চাচ্ছি না, যার কারণে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের আজকের এই প্রেস বিজ্ঞপ্তি এবং আজকের এই প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা আগামী 5 দিনের ভিতরে আমাদের এইখানে একজন ভিসি চাই আমরা।
আপনারা হয়তো বা জানেন, এমন তো অবস্থায় আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা নিরাপত্তাহীনতায় ভুগছি এবং এই জন্য আমরা চাই দ্রুত আগামী 5 কর্মদিবসের মধ্যে ভিসি নিয়োগ দিয়ে আবু সাঈদের ক্যাম্পাসে যেন পড়াশোনার জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে সব কার্যক্রম শুরু করা হয়। হ্যাঁ,
না না, এই ব্যাপারে
আমাদের কাছে মনে হয় আমাদের বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করার মতো উপযুক্ত কেউ নেই। এই জন্য আমরা চাই, এই জন্য আমরা
কোন কোন যোগ্যতাগুলো থাকা উচিত আপনি মনে করেন?
না, আমরা এই যোগ্যতার প্যারামিটারটা সাধারণ শিক্ষার্থীরা এটা ডিসাইড করবে না। আমরা শুধু আমাদের জায়গা থেকে এতটুকু বলতে পারি, যেহেতু যেদিন শহীদ আবু সাঈদ এইখানে এই রাস্তায় আমাদের এই রণাঙ্গনে যেদিন শহীদ হয়, তার আগে পর্যন্ত যেহেতু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী, কোনো প্রক্টোরিয়াল বডি, প্রশাসনিক কেউ সাধারণ শিক্ষার্থীদের পক্ষে ছিলেন না, সেই জায়গা থেকে আমরা চাই এই বিশ্ববিদ্যালয়ের কেউ এই ভিসির মতো একটা পদ যেখানে থেকে সে পুরো বিশ্ববিদ্যালয় পরিচালনা করবে, ওই জায়গাটাতে আমরা সাধারণ শিক্ষার্থীরা অনাস্থা প্রকাশ করেছি। এই যে প্যারামিটার, এই প্যারামিটারে শুধু আমরা এটাই বলতে পারি যে একজন নিরপেক্ষ, একজন সৎ, যোগ্য এবং বিশ্বমানের পাঠ্য পরিকল্পনার সাথে যিনি সংযুক্ত, যিনি এই পুরো বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার মানকে, গুণগত মানকে সারা বিশ্বের কাছে তুলে ধরতে পারবে, এটাই শুধুমাত্র আমাদের প্যারামিটার। এর বাইরে আসলে আমাদের আর কোনো প্যারামিটার নেই। আমরা এটাই চাই।
আচ্ছা, ছাত্র রাজনীতির ব্যাপারে বলি একটু। আমরা চাই আমাদের বিশ্ববিদ্যালয়ে সব ধরনের ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি, কর্মকর্তা কর্মচারী রাজনীতি বন্ধ থাকবে এবং সেটা বিশ্ববিদ্যালয় আইনে পাশ করে, সংসদে পাশ করে খুলনা ইউনিভার্সিটির মতো অনুরূপ আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি আজীবন বন্ধ থাকবে। আচ্ছা, এবং আমরা চাই আমাদের বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ হয়ে সকল প্রশাসনিক কর্মকর্তাগণ নিয়োগ দিয়ে পড়াশোনার পরিবেশ তৈরি করে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমাদের বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ভালো রেখে আমরা আগামী দিনগুলো আমাদের কার্যক্রম চালাতে চাই। আচ্ছা, আমি SM Ashfakur Rahman, Begum Rokeya বিশ্ববিদ্যালয়, Department of Electrical and Electronic Engineering, session 2017-18।
আচ্ছা, আপনারা যে প্রতি ডিপার্টমেন্ট থেকে দুইজন করে প্রতিনিধি নির্বাচন করেছেন।
আমার নাম মোহাম্মদ ফারিদ ইসলাম, আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী।
আমি মোহাম্মদ জুবায়ের ইসলাম, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, 12তম ব্যাচ।
আচ্ছা, ভাইয়ের প্রশ্ন।
আচ্ছা, আপনারা যে প্রতিনিধি নির্বাচন করলেন প্রতি ডিপার্টমেন্ট থেকে, সেটা কেন করলেন এবং আপনাদের সামনের কোনো পরিকল্পনা আছে?
আচ্ছা, আমরা চাই আমাদের বিশ্ববিদ্যালয়কে আমরা কিভাবে সাজাবো, প্রতিটা শিক্ষার্থী যেন তাদের মতামত প্রকাশ করতে পারে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে কি কি কার্যক্রম চলতেছে সেটা যেন সবাই জানতে পারে। এরই স্বার্থে আমরা প্রতিটা ডিপার্টমেন্ট থেকে দুইজন করে প্রতিনিধি নিয়ে আমাদের কার্যক্রমগুলো চালাচ্ছি।